যেই আফগানিস্তানের মাটিতে, যেই আফগানের ভেতরে আমেরিকা, রাশিয়া বছরের পর বছর ধরে আফগানিস্তানের মানুষদেরকে হত্যা করেছে, ঘর বাড়ি ছাড়া করেছে, মুসলমানদেরকে শহীদ করেছে, সেই আফগানিস্তান স্বাধীনতা অর্জন করার পরে এমনভাবে মাথা ঘুরিয়ে দাঁড়িয়েছে, আজকে অল্প কয়েকদিনের ভেতরে এশিয়া মহাদেশের মধ্যে উন্নয়নের দিক থেকে তারা সবচাইতে রেগে গেছে। বলেন আল্লাহু আকবার। তার মানে আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর হুকুম যারা মানে, কোরআনের বিধান যারা মানে, ইসলামের বিধান যারা মেনে চলে, ওই জায়গার মধ্যে বরকত দেয় কে? এই জন্য আমরা যে অবস্থায় থাকি, যেখানেই থাকি, যেই পরিস্থিতিতেই থাকি, আল্লাহর হুকুম দৈনিক পাঁচবার নামাজ, আল্লাহকে সেজদা করা, এই সেজদাকে ভুলে যাওয়ার কোনো সুযোগ, আল্লাহকে সেজদা দেওয়া বন্ধ করা যাবে? আমরা সাম্প্রতিক দেখেছি সেই ক্রিকেট খেলার মধ্যে আফগানিস্তানের কিছু প্লেয়াররা মাঠের মধ্যে নামার পরে খেলতে খেলতে যখন নামাজের সময় হয়ে গেছে, তারা মাঠের মধ্যে জামাতে নামাজ আদায় করা শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। আফগানিস্তানের প্লেয়াররা জামাতের জন্য নামাজে দাঁড়িয়ে গেছেন, সালাত আদায় করতেছেন জামাতের সাথে মাঠের ভেতরে। আজান যখন হয় তখন নামাজে দাঁড়িয়ে যায়। তারা যখন জয়লাভ করে আল্লাহকে সেজদায় পড়ে যায়, আল্লাহর শুকুর গুজার করে। অনেকেই বলতেছে যে হুজুর, যেই খেলা হলো হারাম, ওই হারাম খেলার মধ্যে আবার কিসের নামাজ? আমি বলবো না, আপনাদের ব্যাখ্যা ভুল, আপনাদের বুঝের মধ্যে ভুল আছে, আপনাদের জানার মধ্যে ভুল আছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, কেউ যদি সুদ খায়, আপনি কি সুদখুরকে বলতে পারবেন যে তুমি নামাজ পড়ো না? কথা বলেন না কেন? এমন কি বলার সুযোগ আছে? যে ঘুষ খায়, যে মিথ্যে কথা বলে, যে গেবত করে, আমরা কি তাকে নামাজ পড়তে নিষেধ করতে পারি? না। বরং যে সুদ খায়, যে ঘুষ খায়, যে গেবত করে, সেও নামাজ পড়বে। তার কারণ হলো নামাজ পড়তে পড়তে প্রকৃত নামাজি যখন হয়ে যাবে, তখন নামাজি তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কথা বলেন না কেন? তার কারণ আল্লাহর কোরআনের কথা, রসুলের ঘোষণা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে প্রতিটা অন্যায় অপকর্ম থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কথা ক্লিয়ার, বিভ্রান্ত হবেন না। খেলতে গিয়ে নামাজ পড়লেই খেলা জায়েজ হবে না, হারাম খেলা হালাল হবে না। কিন্তু নামাজ পড়ার মাধ্যমে তারা প্রমাণ করেছে, তামাম পৃথিবীর মিডিয়ার মধ্যে প্রচার হচ্ছে, আফগানিস্তানের প্লেয়াররা মাঠের মধ্যে নামাজ আদায় করতেছে, তারা যেন আল্লাহকে সিজদা দিয়ে বুঝাতে চাচ্ছে আমরা আল্লাহ ব্যতীত আর কারু কাছে মাথা নত করি না। কথা বলেন না কেন?
আমরা আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করি না, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করি না। আল্লাহ আমাদেরকে ভালো মন্দ দান করেন, আল্লাহর কাছে ভালো মন্দের চাবিকাঠি। তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে তারা জবাব দিয়ে বুঝিয়ে দিচ্ছে আল্লাহ আমাদের ওপরে আছেন, সব জায়গায় আল্লাহর ক্ষমতা বিরাজমান, ওই আল্লাহকে আমরা সেজদা করি, আমরা মুসলমান। এই নামাজ পড়ার মাধ্যমে খেলা হালাল হবে না, খেলা জায়েজ হবে না, কিন্তু তাদের নামাজের মাধ্যমে ইহুদি খ্রিস্টান আর তামাম পৃথিবীর বিধর্মীদের কলিজার ভেতরে বুলেটের মতো আঘাত করা যাবে। আজকে আমরা স্বাভাবিক বিষয়গুলো স্বাভাবিকভাবে ভাবতে পারি না, তাদের বিরুদ্ধে কথা বলি, হ্যাঁ খেলতেছে, হারাম খেলতেছে, কিসের নামাজ? আরে ভাই খেলা হারাম, খেলা শরীয়ত সম্মত না, তার বিরুদ্ধে কথা বলেন। তাই বলে সে নামাজ পড়তে গেলে তার বিরোধিতা করবেন, এই পাওয়ার আপনাকে দিল কে আর এই সুযোগ আপনাকে দিল কে? ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। আমরা খেলা সঠিক নয় তার বিরুদ্ধে কথা বলি, তারা বুঝুক, সেখান থেকে ফিরে আসুক, কিন্তু যতদিন না ফেরে, যেহেতু খেলতেইছে খেলবেও, কোরআন হাদিসের বিধানও মেনে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, এটাই হলো আল্লাহর বিধান। আর নামাজ পড়তে পড়তে যখন প্রকৃত নামাজি হয়ে যাবে, তখন সেই ইসলামী ওয়ান ইসলামিক কাজগুলো কি করবে? এমনিতেই ছেড়ে দেবে। আজকে মনের মধ্যে কষ্ট লাগে বাংলাদেশের ভেতরে, আমার দেশের হাফেজেরা, হাফেজে কোরআনেরা তামাম পৃথিবীর মধ্যে কোরআন তিলাওয়াত করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের মধ্যে ফেরে, আর আমার দেশের ক্রিকেটাররা, আমার দেশের খেলোয়াড়রা কোটি কোটি টাকা খরচ করে খেলতে যায়, বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপও পায় না। এ কথা কন না কে? যেই বাড়ি খেলতে যায় ঢাল মেরে চলে আসে। আজকে বাংলাদেশের কোটি কোটি টাকা তারা ওখানে যেয়ে খরচ করে, যেই দেশে খেলতে যায় খেলতে হবে, জিততে হবে, এই অনুভূতি তাদের নাই, মনে হয় শ্বশুর বাড়ি যে ঘুরতিছে। কথা কন না কে? এরা মশান নিতে নিতে আমার দেশের টাকা পয়সা খরচ করে সব শেষ করে দিচ্ছে। বাংলাদেশ সরকারকে বলবো, খেলোয়াড়দের বাদ দেন, ক্রিকেট খেলা বন্ধ করে এই টাকা মাদ্রাসাতে ব্যয় করেন, মাদ্রাসার ছাত্ররা আমার দেশের নামকে আর উজ্জ্বল করবে। কিন্তু মাদ্রাসার ছাত্রদের টাকা পয়সা দেওয়া নাই, বরং মাদ্রাসা ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চলতিছে। আজ থেকে দশ বছর আগে আমরা যখন গরু জবাই করে কুরবানি দেই, একটা গরুর চামড়ার ছিল দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। এই বাড়িতে কয় টাকা বিক্রি করছেন? কথা কন না কা? দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো, তিনশো, এর উপরে গরুর চামড়ার দাম নাই। গভীর মনোযোগ, এটা গভীর ষড়যন্ত্র, এটা মাদ্রাসা ধ্বংস করার মহাপরিকল্পনা। তারা গবেষণা করে দেখেছে এই চামড়ার টাকা দিয়ে এতিমখানা চলে, মাদ্রাসা চলে, গরিবদের পেট চলে, এতিম বাচ্চারা পড়াশোনা করে। এই জন্য পরিকল্পিতভাবে সিন্ডিকেট করে চামড়ার দাম কমায়া দিয়েছে, যাতে করে মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে যায়।
আজকে গভীর ষড়যন্ত্র, মনের মধ্যে কষ্ট লাগে। আজকে আমরা যেই জুতো কিনেছি, আজ থেকে দশ বছর আগে বাটা জুতো, যেই জুতোর দাম ছিল পাঁচশো টাকা, ওই জুতোর দাম এখন দুই হাজার টাকা। কথা কন না কেন? তাহলে জুতোর দাম বাড়ে, চামড়ার দাম বাড়ে না, চামড়ার দাম কমে যায়। কারণ কি? একটা জুতোর দাম দুই হাজার টাকা, এক বিঘ চামড়া থাকে, আর পুরো গরু মিলে দুইশো টাকা। এটা মহা সিন্ডিকেট। এই সিন্ডিকেট করার মাধ্যমে আজকে মাদ্রাসা ধ্বংসের মহাপরিকল্পনা চলতেছে। এই জন্য আমি অনুরোধ করে বলবো, বাংলাদেশের মুসলমানদের উদ্যোগ গ্রহণ করতে হবে। কেমন উদ্যোগ? এই যে বাংলাদেশে আমরা পাঁচ কোটি গরু ছাগল কুরবানি দেই, এই চামড়া তারা কিনে লবণ দিয়ে হেফাজত করে সারা বছর ব্যবসা করে খায়। আমরা এক বছর বাংলাদেশের সমস্ত মুসলমান যারা কুরবানি দেব, কুরবানির পশুগুলোর চামড়া একত্রিত করে দুইশো টাকা করে বিক্রি না করে পকেটের দুইশো টাকা গরিবদেরকে দিয়ে এই চামড়াগুলো যদি আমরা মাটির মধ্যে পুঁতে ফেলতে পারি, এই সিন্ডিকেটদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। দারুণ একটা ব্যবসা কিন্তু ওদের। আমরা তো দাম কমে যায় চিন্তা করি, যা হয় হোক দিয়ে দেই, দুইশো টাকা দিয়ে চামড়া দেই। ওরা চামড়া নিয়ে কি করে? লবণ দিয়ে ঘষে ঘষে ওই ঢাকা হাজারিবাগে সাভারে রেখে দেয়, সারা বছর জুতো বেনে খায়, দেয় দুইশো টাকার চামড়া আর ইনকাম করে এক চামড়া থেকে দুই লাখ টাকা। কথা কন না কা? আর হক মারতিছে গরিবদেরকে, হক মারতিছে মাদ্রাসার ছাত্রদের, হক মারতিছে এতিমদের। এই সিন্ডিকেট থেকে দূর হওয়ার জন্য সরকারের পাশাপাশি আমাদের জনগণদের ঐক্যবদ্ধ হতে হবে।